হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমারও মোটামুটি ভালো আছি, কিন্তু আমার শরীরটা আর কি দুদিন ধরে হয়েছে একটু ঠান্ডা লেগেছে, তাই খুব একটা শরীরটা ভালো নেই। কিন্তু আমার মেয়ে, আমার হাজবেন্ড ভালো আছে। তো দেখো আমি সকালবেলা চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তো আজকে ব্লগ বানানোর কোনো ইচ্ছা ছিল না, তাও ভাবলাম যে যেটুখানি পারি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সকালবেলা আজকে একদমই রান্নাঘরে চলে এসেছি, আর ঘর মোছা তোমাদের সাথে দেখালাম না, রোজই তো তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে আর শেয়ার করলাম না। তো আজকে বানাচ্ছি আর কি পালং শাক, সেটাই আর কি বসাচ্ছিলাম। আর এদিকে দেখো ডিমের ঝোল করবো বলে ডিমগুলোকে সেদ্ধ বসিয়েছি। আর দেখো তার উপরে মানে ডিমগুলোকে মানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে ছোকলা ছাড়িয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে এবার ডিমগুলোকে আর কি ভেজে নিচ্ছি। আমাদের শরীর যতই খারাপ হোক না কেন ঘরের কাজকর্ম তো আমাদের করতেই হয়। আর যেহেতু শীতকালে একটু তো ঠান্ডা লাগবেই, যেহেতু সমস্ত কাজ একা হাতে করতে হয়, মানে তিন বেলা আমার বাসন মাজতে হয়, সকালবেলায়, দুপুরবেলায়, আবার রাতের বেলায়। যেহেতু কোনো কাজের লোক আমার নেই আর রাখতেও আমি চাই না, সেই কারণে ঠান্ডা একটু লেগে গেছে, তাই শরীরটা একদমই পারমিট করছে না। তার উপর মানে বাচ্চা আছে, তাকে সামলানো মানে শরীর সত্যি খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো তার মধ্যে দিয়েও তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম, যেটুখানি আর কি আমি আজকে দেখাতে পারবো সেইটুখানি। আর দেখো এখানে ডিম ভাজা আমার হয়ে গেছে। এবার যে আলুগুলোকে একটু বয়েল করে নিয়েছিলাম সেটা আর কি ভেজে নিচ্ছি, ডিমে আলু দেবো বলে। আর এদিকে আর কি আমার যে পালং শাকটা দেখো সেটাও কিন্তু মোটামুটি হচ্ছে। যত সবজিগুলো দিয়েছিলাম, মানে তোমার এখানে দিয়েছি বেগুন, একটু আলু, সিম আর মূলো, আবার হচ্ছে কুমড়ো, এসব দিয়েছিলাম, সেগুলো আর কি সেদ্ধ হয়েছে কিনা সেটা আর কি দেখছিলাম। তো কুমড়ো টুমড়ো সব মোটামুটি সবই সেদ্ধ হয়েছে, তাই মূলোটা একটু সেদ্ধ হতে টাইম নিচ্ছে। বাকি মূলোটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু মোটামুটি ভালো করে মানে একটু মাখা মাখা হবে, ওটাই খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর শীতকালে এই পালং শাক এইভাবে করলেই কিন্তু সত্যি খুব ভালো লাগে। এই পালং শাক দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যায়, আর কিছু দরকার পড়ে না।
আর এদিকে দেখো আমি ডিমের ঝোলটা বানাবো বলে গরম তেলের মধ্যে আর কি জিরে ফোড়ন দিচ্ছি, আর এর মধ্যে একটু মানে গোটা গরম মশলা দেবো, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে যে মশলাটা আমি আগের দিন রেডি করে রেখেছিলাম, মানে আদা রসুন লঙ্কা টমেটো পেস্ট, সেটা আর কি দিয়ে ভালো করে কষাবো, তারপর আর কি ডিমের ঝোলটা করে নেব। তো আজকে শরীরটা সত্যিই খুব খারাপ, মানে কী বলবো, সকাল থেকে একদমই কাজে মন বসে না, ঘুম থেকেও উঠেছি দেরি করে, ইচ্ছা করছে না একেবারে যে উঠে কাজকর্ম করি। শরীর যতক্ষণ পর্যন্ত ভালো থাকে আমার কাজে কিন্তু এনার্জিটা থাকে কোনো রকম, আর শরীর একদম খারাপ থাকলে আমার কিন্তু কোনো এনার্জি থাকে না। তার উপরে আজকে রান্নার চাপ প্রচণ্ড পরিমাণে, মানে আজকে শরীর এত খারাপ, তার উপরে রান্না, অনেকগুলো রান্না, মানে অনেকগুলো পদ আমাকে রান্না করতে হবে। আর দেখো এদিকে আমি কুমড়ো ভাজা করবো বলে তাই কুমড়োটাকে আর কি তেলে ছেড়ে দিলাম, আর তার সাথে হবে সিম আলু ভাজা। আর তার মধ্যে মানে ওদিকে হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজের মধ্যে মাছের তেল আর ডিম রয়ে গেছে, তো সেটাকে একটু বেগুন টেগুন দিয়ে আর কি একটু চচ্চড়ি টাইপের করব। তো সেটাই আর কি পরে করেছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। কিন্তু একেবারে রান্নাবান্না হয়ে যাওয়ার পর যখন আমি রান্নাগুলো শেয়ার করছিলাম কি কি রান্না করেছি, তখন তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। আর এই তো রান্নাবান্না কমপ্লিট করে মোটামুটি ওদিক দিয়ে চলে এসেছি আর কি হাজব্যান্ডের বিছানাটা গুছাতে। ওর বিছানাটা গুছালে মোটামুটি এদিকে কমপ্লিট, আর ওদিকে মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়ে ঘুম থেকে উঠলে আর কি ওদিকে বিছানাটা গুছাবো। আজকে আর ওদিকে বিছানা গুছানো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমার শরীর একদমই আর দিচ্ছে না, মনে হচ্ছে কখন বিছানায় গিয়ে শোবো। যাই হোক, এখনও কাজ মোটামুটি কমপ্লিট হয়নি, অনেক কাজই আছে, যেমন এই ঘরটা ঝাড় দেওয়া, মানে প্রত্যেকটা ঘরই আর কি আরেকবার করে আমি ঝাড় দিই, রাতে একবার করে ঝাড় দিই, তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে মুছে নিই, তারপরে সমস্ত কাজ হয়ে গেলে আরেকবার আমি সকালবেলায় ঝাড় দিই। তারপরে আছে আর কি মেয়ে উঠলে মেয়েকে খাওয়ানো, তারপরে বিছনা গুছানো ওই ঘরে, তারপরে মেয়েকে আবার স্নান করানো, দুধ জাল দেওয়া, অনেক কাজ বাকি, সেগুলো করতে হবে। তো আজকে আর সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যেটুখানি আর কি আমি পারছি আজকে সেটুখানি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে কিন্তু আমার মোটামুটি ওর কম্বলটা আর কি ভাঁজ করা হয়ে গেছে, এবার একটু বিছনাটা ঝাড় দিয়ে দিলেই আর কি হয়ে যায়। এটা হয়ে গেলে তারপরে আছে ঘর ঝাড় দেওয়া, ঘর ঝাড়টা হয়ে গেলে মোটামুটি মানে বড় কাজগুলো কমপ্লিট হয়ে যাবে।
আর এই দেখো আমি চলে আসলাম ঘর ঝাড় দিতে। তো ঘর ঝাড় দেবো। আর এই ঘরটা মানে মোটামুটি অতটা নোংরা হয় না, যেহেতু হাজব্যান্ড চলে যাওয়ার পর কেউ আর এই ঘরে আসে না। মানে ওর ঘরটা গুছিয়ে রেখে দেওয়ার পরে আর মানে সন্ধে অবধি, সন্ধে কি সারাদিনে এই ঘরে আর আসাই হয় না। আমি হয়তো মাঝে স্নান টান করে এসে একটু ক্রিম ট্রিম মাখি, সিঁদুরটা পরি আর ঠাকুরটাকে দিই, ব্যাস। তারপরে আর এই ঘরে কেউ আসে না, আমার মেয়ে তো আসেই না, ও ওই ঘরেই থাকে। সেই জন্য এই ঘরটা অতটা খুব একটা নোংরা হয় না। তো চলো এখন ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজ এই ব্লগ তোমাদের কাছে ভালো লাগবে। আজকের এই অবধি ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকো, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবে না। আর দেখো ঝাড় দিয়ে চলে আসলাম এখন তোমাদের কী কী রান্না করে সেগুলো দেখানোর জন্য। দেখো এখানে কুমড়ো ভাজা, সিম আলু ভাজা, এটা মেয়ের ডাল, আলু দেওয়া আছে এর মধ্যে। আর এদিকে হচ্ছে মেয়ের একটা ডিম সেদ্ধ করে রেখেছি, আমাদের জন্য ডিম করেছি, ওদের জন্য ওটা করবো না তাই কখনো হয়। আর এই যে মাছের তেল আর ডিমটা করেছিলাম আর কি বেগুন দিয়ে সেটা। আর এই হচ্ছে আমার সেই পালং শাক, একটু জল বেরিয়ে গেছে, আর নিচে আছে এই ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। আর এখন আমি চলে যাব মেয়েকে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে। দেখো আমি যে এই ঘরে বিছনাটা আজকে এইভাবে গুছিয়েছি, কেন একদমই ভালো লাগছে না, সেইভাবে আর কিছুই করতে ইচ্ছা হচ্ছে না, তাই মশারিটাকে আমি এইভাবেই রেখে দিয়েছি, আর এটাকে ভাঁজ করারও ইচ্ছা নেই সেই কারণে। আর এই দেখো আমার মেয়ের অবস্থা, ও সারাক্ষণ এই বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটার ভিডিওগুলো ও দেখে যায় সব সময়, এই ভিডিওটাই ও সব সময় দেখবে, ওই মানে কি বলবো ওটাই ও দেখতে ভালোবাসে। আর ভাবলাম যে আমি একবারে স্নান টান করে এসেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়েছি। আর এদিকে হয় যে এই যে মডিউলার ড্রয়ারটা আছে এটা একটু পরিষ্কার করে নিই, এটা না পরিষ্কার করলে অনেক দিনই হয়ে গেছে পরিষ্কার করা হয় না, সেই কারণে ভাবলাম যে আজকে একটু এটা পরিষ্কার করে নিই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আজকে ভিডিওটা এই অবধি থাকবে। আমি একজন সাধারণ হাউস ওয়াইফ, আমার প্রতিদিনের কাজকর্ম তোমাদের সাথে রেগুলার আর কি শেয়ার করি। তো আজকে একটুখানি কম শেয়ার করলাম, তার কারণ হচ্ছে শরীরটা আমার একদমই খারাপ, ঠান্ডা লেগেছে, কিছুই করতে ভালো লাগছে না। তার মধ্যেও যেটুখানি করেছি সেটুই তোমাদের খানি মানে একটুখানি ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিওটা ফুল ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো।